চেয়েছিলাম ধুলোর সঙ্গী হতে, ভাসমান বায়ুর আয়ুর রেখায়, গোধূলির নিমজ্জিত আলোয় ভাবতে চেয়েছি কেমন দেখায়। হতে চেয়েছি মেঘের নিজস্বতা বোধ, জলজ নেশায় সমুদ্র লুটের খেলায়, প্রহর গোনা শেষে বাষ্প রথে বসে নিতে চেয়েছিলাম অপূর্ণতার শোধ। আকিঞ্চন একবার হতে চেয়েছি শিশির, জীবন ছুঁয়ে দেখতে চেয়েছি ঋদ্ধ ঋষির অভিমানের অভিমুখে রক্তাভ ক্রোধ। নিঃসঙ্গতার অভিধান মুছে দিতে দিতে হতে চেয়েছিলাম ক্ষণিক তাপের রোদ। উইপিন দেবদারুর চারা হব ভেবেছি, আকাশে হেলান দেব মেঘের গল্প ছুঁয়ে। প্রশাখায় তার সান্নিধ্য দিয়ে জুড়েছি উদম বাতাস ও ইচ্ছের গ্রীবা নুয়ে। হতে চেয়েছি একবার ব্রহ্মপুত্রের ঘাট, বালিহাঁসের মসৃণ পালকের গা ঘেঁষে। পাখি হবার স্বাদ আকাশে মিশে গেলে হতে চেয়েছি তার বিরান ভূমির মাঠ। আমি পালাতকার ঘুম হব ভেবেছিলাম, চেয়েছি ঘুমন্ত সকালের নির্ভরতার স্বাদ। আমি কৈশোরের আবির হতে চেয়েছি, জলাঙ্গির ঢেউয়ের ছন্দেও ছিল স্বাদ। আমি কালো মেঘ অনিবার্য হয়ে গেলে দমকা হাওয়ার পিছু নিতে নিতে ভেঙ্গে দিতে চেয়েছি সংকোচের বাঁধ। অপেক্ষার স্টেশনে বসে ট্রেন হতে চেয়েছি, নিশীতির বুকে ক্রমশ দিনের আলো জাগে। আমি ফুলের ঘ্রাণে মশগুল হতে চেয়েছি, মৌমাছির জীবন বেছে নেয়ার আগে। আমি অন্ধকারের সঙ্গমে পথ ভুলে গেছি, মেনে নিতে চেয়েছি আলো আঁধারির ভেদ। আকাঙ্ক্ষার সাথে লড়াই করেছি ভয়, তবু পুষে রেখেছিলাম আয়ুষ্কালের জেদ। জানি ঝরে যাব বৃক্ষ ছকে দিন শেষে, জলের তোপে প্রস্থিত সূর্যের বেশে। অদৃষ্টের আড়ষ্ট প্রলয় বেগ, মিহি আলোর অস্পর্শ গোধূলিতে আমি অশীতিপর চন্দ্র শিশুর মতো জড়িয়ে ধরতে চেয়েছি মেঘ।